চিত্রপুরী এগ্রোর সবচাইতে সুন্দর গরু, ছোট্ট রাজকুমার এনেছিলাম, এখন বেশ বড় হয়ে গেছে। 2025 সালের জন্য আমাদের এই বুলেট রেডি করা হচ্ছে। চিত্রপুরী এগ্রোর লাল বাহাদুর। হ্যাঁ, না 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 না।
চিত্রপুরী Krishichitra।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। কদিন খুব ব্যস্ত ছিলাম, আমার এই খামারের গরুগুলো আপনাদের দেখাতে পারিনি। যেহেতু আগামীকাল থেকে ছুটবো বিভিন্ন এলাকায়, কার কি গরু রেডি হয়েছে সেগুলো দেখতে, তার আগে আজকে আমার গরুগুলো এখন বের করব, ওয়েট স্কেলে তুলব, দেখব কোন গরুটি কতটুকু ওয়েট হয়েছে। আর এর মধ্যে যদি কারোর গরু পছন্দ হয় আমাকে ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন। তো চলুন এখন গরুগুলোর ওয়েট দেখব। চিত্রপুরী এগ্রোর রাজা, এবার দেখব রাজার ওয়েট কতটুকু আসছে। চিত্রপুরী এগ্রোর রাজা, আসো আসো রাজা, আসো রাজা আসো, ভয় নাই ভয় নাই ভয় নাই, আসো আসো আসো, তোমাকে ওয়েট করবো, আসো, ওঠো ওঠো, খুব ভদ্র গরু। হ্যাঁ, 516 কেজি প্লাস, লেখো রাজা 516। দেখতে পাচ্ছেন চিত্রপুরী এগ্রোর 2 নম্বর ট্যাগের গরু রাজা। এই গরুটির ওয়েট আজ এসে দাঁড়ালো 516 কেজি প্লাস। আজ 14/4/2024, পহেলা বৈশাখ 1431। মুখ তোলো, হ্যাঁ আসো আসো, যাও নিয়ে যাও। বুলেট 2, এবার আসছে বুলেট 2, 514 কেজি বুলেট 2। চিত্রপুরী এগ্রোর আরেকটি চমৎকার দেশাল গরু, এর আজকের ওয়েট 514 কেজি প্লাস। আমি একেবারে সম্পূর্ণ দেশীয় খাবার যেটি সেটি খাওয়াচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াচ্ছি। আমার একটাই বক্তব্য, একটাই উদ্দেশ্য, আমি একেবারে সলিড দেশি দানাদার খাবার এবং খড় ঘাস খাইয়ে দেখি না কেন গরুর কি ওয়েট আসে এবং তাতে কি মূল্য পাওয়া যায়।
এবার আসছে চিত্রপুরীর লাল বাহাদুর। আসো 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 লাল বাহাদুর, চিত্রপুরীর এগ্রোর লাল বাহাদুর। হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়। 495 কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওর চোট, ওর শরীরের গেট আপই একবারে A+ get up.
আমাদের চিত্রপুরী এগ্রোর সবচাইতে সুন্দর গরু। দেখুন তার চোটটা কত সুন্দর, মুখমণ্ডলটাও সুন্দর, শিং দুটোও ভালো, যেমন নাভি তেমন নেজ। দেখেন সেই কেশবতী কন্যার মতো, হ্যাঁ, নেজ একেবারে মাটিতে ছুঁয়ে গেছে। ট্যাগ নম্বর 13, ওয়েট আজকে পহেলা বৈশাখ 1431, 495 কেজি প্লাস। এবার কালো বাহাদুর আসছে, চিত্রপুরী এগ্রোর কালো বাহাদুর, 448 কেজি। কালো বাহাদুর, যার আজকের ওজন 448 কেজি। আমাদের একমাত্র অস্টাল, একমাত্র অস্টাল 14 নম্বর ট্যাগের এই গরুটি। আমাদের আগামী বছরের পরিকল্পনা আছে, দেখি এই গরুটা কতটুকু ওয়েট হয় আমরা দেখব। 2025 সালের জন্য এই গরুটি রেডি করার চেষ্টা করছি। অনেকেই তো বড় বড় গরু রেডি করে, তো আমাদেরও ইচ্ছা একটি গরু অন্তত ফ্রিজিয়ান জাতের একটি গরু লালন পালন করে দেখি কতটুকু ওয়েট আসে। 456 কেজি। গরুটি এখনো দাঁতিনি, 456 কেজি। চিত্রপুরীর একমাত্র অস্টাল গরু নাচানাচি করে দেখাচ্ছে এবং আমার কর্মী বাহিনীদের নাচাচ্ছে। চিত্রপুরী এগ্রোর 14 নম্বর ট্যাগের গরু, একমাত্র হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, যাকে আমরা বলি অস্ট্রাল।
এবার দেখব চিত্রপুরী এগ্রোর 1 নম্বর ট্যাগের আমাদের বুলেট। বুলেটের ওজন কত আসছে? বুলেটের ওজন আসছে 436 কেজি। চিত্রপুরী এগ্রোর 1 নম্বর ট্যাগের গরু। মূলত হাটে গিয়ে ভিডিও করতে এই গরুটা পছন্দ হয়, এই গরুটা আমি বাসায় নিয়ে আসছিলাম, ওই থেকেই শুরু। 2025 সালের জন্য আমাদের এই বুলেট রেডি করা হচ্ছে। আমাদের বুলেট সবাইকে দেখাচ্ছে তার ব্রেক ড্যান্স। <laughs> হ্যাঁ, নাচো নাচো নাচো। কি অবস্থা? অনেক দিন পর তোমাদের বের করা হয়েছে, মাঝে মধ্যে বের করা উচিত। মন খারাপ না? আজকে দেখব তোমার কতটুকু ওয়েট হয়েছে। হ্যাঁ, কতটুকু ওয়েট হয়েছে দেখি। 394, 95, 96 বাড়াবাড়ি করছে, আমি ধরে নিলাম 95। আজ 14/4/2024 রোজ রোববার, অন্যদিকে বাংলা পয়লা বৈশাখ 1431 বাঙ্গাব্দ। আমার চিত্রপুরী এগ্রোর 16 নম্বর ট্যাগের গরু, যার ওয়েট হয়েছে 395 কেজি। দেখা যাক 2025 সালের জন্য রেখে দিয়েছি, ধীরে ধীরে বেড়ে উঠুক। সম্পূর্ণ দেশি দানাদার খাবার, সাথে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াচ্ছি। এটি চমৎকার কালার, মিষ্টি কালার। কোরবানির সময় আসলে এই গরুগুলোর চাহিদা একটু বেড়ে যায়। কোরবানিতে আসলে গোছের হিসাবে কোরবানির পশু ক্রয় বিক্রয় হয় না, আর সেভাবে মূল্য নির্ধারণ করা যায় না। এগুলো আমার মূলত কোরবানিকে কেন্দ্র করেই লালন পালন করা। দেখি এই গরুটার ওজন কত আসছে, 342 কেজি। চিত্রপুরী এগ্রোর লাকি 7, 7 নম্বর ট্যাগের গরু, শাহিওয়াল জাতের গরু। গরুটি সবেমাত্র দাঁত ভেঙেছে। কেউ ইচ্ছা করলে এবছর সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে, অথবা আগামী বছর 2025 সালের জন্য রেখে দেবো ইনশাল্লাহ। আমার মা কি সুন্দর সাজে সেজেছে আমার মা। মা কোথাও যাবেন আপনি?
হ্যাঁ? না, আজকে বৈশাখ।
ও আজকে বৈশাখ। আমি জানি না, আমার আম্মা ঠিকই জেনেছে। তাহলে বৈশাখের দিন কি খায় সব? পান্তা ভাত। আপনি কি পান্তা খেয়েছেন?
না, ভাত খেয়েছি।
কেন ভাত খেয়েছেন?
কাকু আমাকে কেমন দেখা যাচ্ছে কমেন্টে জানাও।
কমেন্টে জানাবে।
চিত্রপুরী এগ্রোর 15 নম্বর গরুটি, এটিও রাজশাহী চারঘাট থেকে সংগ্রহ করা হয়েছিল আজ থেকে 8 মাস আগে। 334 কেজি। চমৎকার নাভি, চোট, কালার, পেটুক 2, ট্যাগ নম্বর 8। এবার দেখব পেটুক 2 আজকের ওয়েটটা কত আসছে। 375। দূর থেকে দেখতে পাচ্ছি, এখন দেখি কাছাকাছি এসে দেখি। হ্যাঁ, 375 পেটুক 2। সুন্দর গরু, 2024 সালের, এটি আমরা সেল করবো ইনশাল্লাহ। ইচ্ছে করলে এখনই বুকিং দিতে পারেন, কোরবানির 2-4 দিন আগে ডেলিভারি নিতে পারেন। দর্শক, এবার দেখতে পাচ্ছেন ট্যাগ নাম্বার 18-র গরু পেটুক 1। পেটুক তো ভালোই খায়, দেখি কত কেজি আসছে। 392 কেজি। পেটুক 1, পেটুক 1 ওজন 392 কেজি। 4 নম্বর ট্যাগের গরু শাহিওয়াল ব্ল্যাক, 338 কেজি, 338 কেজি ব্ল্যাক শাহিওয়াল। এই গরুটি সম্প্রতি দাঁত ভেঙেছে, এবছরই এটি কোরবানির উপযোগী হয়েছে। ইচ্ছা করলে আমার কাছ থেকে এই গরুটি পারচেস করতে পারেন। এবার আছে আমাদের রাজকুমার। রাজকুমারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজকুমার। দর্শক দেখতে পাচ্ছেন চিত্রপুরী এগ্রোর সেই রাজকুমার, ছোট্ট রাজকুমার এনেছিলাম, এখন বেশ বড় হয়ে গেছে। এবার দেখব রাজকুমারের ওয়েটটা কত আসছে। এটি 17 নম্বর ট্যাগের গরু। হ্যাঁ, ওটো চিত্রপুরী এগ্রোর 17 নম্বর ট্যাগের গরু 305 কেজি, 305 কেজি। চিত্রপুরী এগ্রোর সর্বকনিষ্ঠ গরু রাজকুমার, সবার আদরের গরু, 305 কেজি ওজন, এখনও দাঁত ভাঙেনি। এটি 2025 সালের জন্য। 12 নম্বর ট্যাগের গরু রাজা 2, 431, 32, 431, মাঝে মধ্যে একটু বেশি হচ্ছে, ধরে নিলাম 431 কেজি। এটি দু দাঁতের গরু, সুন্দর একটি কালারের গরু, সাদা, আমাদের রাজা 2।
ইচ্ছা করলে এই গরুটি আপনারা পারচেস করতে পারেন। সম্পূর্ণ দেশি দানাদার খাবার এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস খাইয়েই আমাদের গরুগুলোকে হৃষ্টপুষ্ট করা হয়। তো বন্ধুরা দেখলেন তো চিত্রপুরী এগ্রোর কয়েকটি গরু। এর মধ্যে যদি আপনার কোনো গরুটি পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। আর আপনার বাড়িতে যদি কোনো গরু থেকে থাকে, হৃষ্টপুষ্ট করে থাকেন, তাহলে আমাকে ফোন করবেন, আমি গিয়ে হাজির হব আপনার বাড়িতে। পুরো দেশ জুড়ে সফর করব এবং দেখব কার বাড়িতে কার খামারে কি সকল গরু হৃষ্টপুষ্ট করে রেডি করে রেখেছেন। আমার জন্য দোয়া আছে, আমার এই ছোট্ট শখের খামারের জন্য দোয়া আছে। শেষ করছি আজকের চিত্রপুরী এগ্রোর ছোট্ট ভিডিওটি। আল্লাহ হাফেজ।